আমি যে হেরে গেছি দাদা। তোমরা যে আশা নিয়ে আমার বিয়ে দিয়েছিলে, তোমাদের সেই আশা যে পূর্ণ হলো না দাদা। তোমায় বেহুলা বাসর ঘরে বিধবা সেজে গেছি গো, বাসর ঘরে বিধবা সেজে গেছি।
এ সাহায্য আর দেখতে পারছি না। চল চল ঘরে ফিরে চল।
কে
বেহুলা,
তোমরা আমার বাড়ি নিয়ে যাবে?
একটি কথা বলবো বোন, আজ তুই এ বেশ ধারণ করে ভেসে চলেছিস এই নদী বক্ষে, বল না কোথায় যাবি তুই ভেসে ভেসে বল।
আমার স্বামীকে নিয়ে আমি দেবতা নগরে যাব দাদা।
দেবতা নগর?
আমি তো বাড়ি ফিরে যেতে পারবো না।
কিন্তু কিসের আশায় তুই ভেসে চলেছিস ওই দেবতা নগরে বলতে পারিস?
আমার স্বামী প্রাণ ফিরাতে দাদা।
প্রাণ ফিরে পাওয়ার আশায় তুই ভেসে চলেছিস?
হে গো দাদা,
চল বোন, এমন নদী বক্ষে না ভেসে তুই উজানি নগরে ফিরে চল।
আমি পারবো না বাড়ি ফিরে যেতে দাদা, পারবো না।
ও ফিরে চলো
দাদা,
আজি ঘরে, আজি ছয় ভাইয়ের দুলালি বোন রে।
দাদা গো, আমি কেমন করে বাড়ি ফিরে যাব বলতে পারো দাদা?
ফিরে চলো ঘরে ছয় ভাইয়ের দুলালি বোন রে। ও না ফিরে চলো ওগো বনি রে নগর উজানি ফিরে চলো। ওনা মাতা কান্দে পিতা কান্দে বোন ধুলাতে লোটায়ে। ওনা বনির যে পশু পাখি কাঁদে বেহুলা বলিয়া।
দাদা গো, আমি কেমন করে বাড়ি ফিরে তোমরা আমার বাড়ি ফিরে যেতে বলো।
হ্যাঁ বল।
দাদা, আমি যদি বাড়ি ফিরে যাই, বলতে পারো তোমরা আমার সিঁদুরের বদলে কি পরাবে?
কি? তবে ও নাসি দূরের দোলে বন্দে চন্দন পরাবো ফিরে, ও না স্বামীর দোলে বন্দে স্বর্ণ পুতুল দেব ফিরে চলো।
দাদা, তোমরা যখন আমার সিঁদুরের বদলে চন্দনী পরাতে, তবে কেন তোমরা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আমার বিয়ে দিয়েছিলে? পারতে না তোমরা আমার চন্দন পরিয়ে ঘরে রাখতে দাদা, পারতে না বলো না।
কিন্তু কেন ভুলে যাস বোন? যেজন মরে যায় সে কি পুনরায় প্রাণদান পায়?
পাই দাদা।
দে, সঙ্গে চন্দন কাষ্ঠ এনেছি, তোর স্বামীকে দে, সৎকার্য করে দিয়ে তোকে ঘরে ফিরিয়ে নিয়ে যাবো।
না না দাদা না, আমি আমার স্বামীকে আমি অগ্নি দহন করতে দেব না। আমার জীবনের বিনিময় হলেও আমি দেবতা নগরে গিয়ে পৌঁছাবো। দেবতা নগরে গিয়ে আমার মৃত স্বামী প্রাণ ফিরিয়ে নিয়ে আসবো। এই দাদা, তোমরা বাড়ি ফিরে যাও।
কি বললি তুই?
মাকে বলো হতো ভাগিনী বিহুর কথা। মা, বেহুলা কি আমাদের মৃত পতি কিনে একা কিনে ভেসে চলে গেল। বেহুলা যে বাড়ি ফিরে এলো না, বাড়ি ফিরে এলো। ও দাদা আর কে না, ওই না ঘরে ফিরে ও গো দাদা, দাদা আর যাব
বেহুলা,
দাদা গো।
বেহুলা,
দাদা আর কেঁদো না, ওই না ঘরে ফিরে ও গো দাদা আর যাব না দাদা গো।
বেহুলা রে,
দাদা কি বলছিস মা? আমি যাব না, যাব না দাদা, জানি গো। আমার মৃত্যু স্বামী লয়ে যাব দেবতা দাদা গো।
বেহুলা রে,
আমি যারি দাঁড়ি যাব দাদা, তারি হব ভারী। ওই না প্রতিবাসী সবাই দাদা বলবে কলঙ্কিনী দাদা গো।
বেহুলা,
কি বলছিস আমি যাব না বাড়ি ফিরে। দাদা, আমি যদি বাড়ি ফিরে যাই আমার বৌদিরা আমায় কি করবে জানো?
বল বল।
ও গো আগে আগে ছয় বৌদি আদর করিবে, ও গো তারপরে ছয় বৌদি মারবে ঝাঁটার বাড়ি দাদা গো। দাদা
কাঁদিস না, কাঁদিস না বোন, কাঁদিস
দাদা, আমি পারবো না বাড়ি ফিরে যেতে। ও দাদা,
বোন রে, তোকে আমরা কথা দিতে পারি কি জানিস?
বেহুলা রে,
কি
পিতৃ সমতুল্য তোর দুই দাদা তোর সম্মুখে দাঁড়িয়ে আছি, তোকে কথা দিলাম তোকে আমি যে তোকে আগে খাইয়ে দিয়ে পরে আমরা খাবো। চল না বোন।
দাদা, এই নারী জীবনে যে নারী স্বামী নেই জগতে কিছু নেই দাদা। স্বামী বিনা নারী জাতি জগৎময় অন্ধকার। দাদা বলতে পারো, যেই মন্দিরে ঠাকুর নেই সেই মন্দিরকে কখনো আলোময় হয় গো দাদা? ঠাকুর বিনা যে মন্দির অন্ধকার।
বেহুলা,
আমি পারবো না দাদা, আমি পারবো না বাড়ি ফিরে যেতে পারবো।
একটি কথা বলবো বোন, আজ যখন তুই উজানি নগরে ফিরে যাবি না, কিন্তু তোর জন্য গর্ভধারিণী জননী কত সুন্দরভাবে মেলানি সাজিয়ে দিয়েছে।
হ্যাঁ, মা আমার জন্য মেলানির ভার পাঠিয়েছে, কিন্তু হায় রে, আমি কি করে মায়ের দেওয়া মেলানির ভার গ্রহণ করব?
কেন? আয়,
আমি পারবো না
তোকে নিজের কোলে বসিয়ে দিয়ে খাইয়ে দেবো তোকে।
দাদা।
আয়।
আমি তো মায়ের দেওয়া মেলানির ভার গ্রহণ করতে পারবো না দাদা।
কেন রে?
কেন জানো, বাসর ঘরে আমার স্বামী আমার কাছে খাবার চেয়েছিল। স্বামীর কারণে আমি এক কোনো পঞ্চম মেজে রন্ধন করেছিলাম, সে অন্নটুকু আমার স্বামীকে মুখে তুলে দিতে পারিনি আমি। তা আমি প্রতিজ্ঞা করেছি দাদা, যতদিন আমি আমার স্বামী প্রাণ ফিরিয়ে পাবো না, আমি ততদিন কোনো অন্ন জল গ্রহণ করতে পারবো না দাদা।
বেশ, তুই সেবা নিবি না যখন, তাহলে এই মায়ের দেবো মেলানি ভাতটা আমরা নদীর পক্ষে ফেলে দেবো।
না না দাদা, কত যত্ন করে এই মেলানির ভার পাঠিয়েছে, মায়ের তো মেলানির ভার পাঠিয়ে ফেলে দিও না দাদা। নদীর বুককে মাটিতে চাপা দিয়ে রেখে দাও। যেদিন আমি দেবতা নগর থেকে ফিরে আসবো সেদিন মায়ের দেওয়া মেলনির ভার আমি গ্রহণ করবো দাদা। আজ থেকে ঘাটের নাম
বেশ,
বেশ
থাকবে চাপাতলারই ঘাট। তোমরা আমায় আশীর্বাদ করো যেন দেবতা নগরে গিয়ে আমি আমার স্বামী প্রাণে ফিরিয়ে আনতে পারি।
বেহুলা, সত্যি বলেছিস বোন, তুই যখন ছুটে যাবি না ওই উজানি নগর, আমরা ভেবেছিলাম গর্ভধারিণী জননীকে আমরা কথা দিয়েছিলাম এরই এই নদীবক্ষে নিয়ে যাব তোকে এই উজানি নগর। তুই যখন আজ ফিরে যাবি না, তুই যখন চেয়েছিস প্রাণ ভরে আশীর্বাদ, তোকে আমি দুহাত তুলে আশীর্বাদ করছি রে বোন।
তোমরা আমায় আশীর্বাদ করো।
যে আশা আকাঙ্ক্ষা নিয়ে মৃত্যু স্বামী বক্ষে ভেসে চলেছি সকুল সাগরের পথে, সুন্দরভাবে দেবতাগণের কাছে বিচার প্রাপ্তি হয়ে যেদিন ফিরে আসবি তুই উজানির বুকে,
দাদা, দাদা,
সেদিন তুই ফিরে আসবি ওই যোগী যোগিনীর বেশে।
তুই একই করলি ভাই, তুই একই করলি, তুই আশীর্বাদের বদল তুই অভিশাপ করলি?
কি করলি দাদা, কি করলি তোমরা? আমি তোমাদের কাছে আশীর্বাদ চেয়েছিলাম, তোমরা আশীর্বাদ না দিয়ে আমায় অভিশাপ দিলে।
বেহুলা,
এই দাদা, তোমরা চিন্তা করো না, আমি তোমাদের কথা দিলাম, যেই দিন আমি দেবতা নগর থেকে স্বামী প্রাণ ফিরিয়ে নিয়ে আসবো, ফিরার পথ আমি যোগ যোগ ঋষি তোমাদের দ্বারা আমি ভিক্ষে নিতে যাবো দাদা, ভিক্ষে নিতে যাবো।
বেশ, তাই হবে রে বোন, তাই হবে।
তোমরা কি সত্যি আমায় ছেড়ে চলে যাবে দাদা?
আর বাধা দেব না তোকে, যা।
এই দাদা, তোমরা যদি চলে যাও আমি বড় একা হয়ে যাব, আমার সঙ্গের সাথে আর কেউ নেই। ওই আমায় বেহুলা বলে ডাকার মতো আর তো কেহ না।
বেহুলা,
আমায় বেহুলা বলে ডাকার মতো আর তো কেহ না। আমায় বেহুলা বলে ডাকার মতো আর তো কেহ না। আমায় হারিয়ে গেছে মনের মানুষ, আমায় হারিয়ে গেছে মনের মানুষ, আর তো কেহ না।
বেহুলা,
দাদা, আমায় বেহুলা বলে ডাকার মতো আর তো কেহ না। আমায় বেহুলা বলে ডাকার মতো আর তো কেহ না। আমায় বেহুলা বলে ডাকার মতো আর তো কেহ না, আর তো কেহ না, আর তো কেহ।